আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলাম আবারও আর একজন প্রবাসী ভাইকে নিয়ে। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের মেসেজ সেন্টারে আসতে পারেন। যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসা যায়, কোনো সমস্যা নেই। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা, কোনো ভয় পাওয়ার কারণে আমি SM sweet ইসলাম নিপু, কাগজের ফুল, সবাই আমাকে কম বেশি চিনেন। অনেক প্রবাসী ভাইরা আমাদের মেসেজ সেন্টারে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে আসে। অবশ্যই এখনও একজন প্রবাসী ভাই চলে আসছে আমাদের এখানে। অবশ্যই ভাইয়ের সাথে কথা বললে বুঝতে পারবেন আপনারা। যে কোনো প্রবাসী ভাইরা যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো মানে দেশ থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে আসলে ভাইয়ের কাছ থেকে শুনবেন কতটুকু সুযোগ সুবিধা আছে, ভাই এটা বলবে সব কিছু। অবশ্যই ভাইয়ের কাছ থেকে আপনারা শুনতে পারবেন।
এখানে আসলে সকল ধরনের সুবিধা পাবেন, মেসেজ থেকে সব কিছু সুবিধা আছে এখানে। আপনি এখানে আসতে পারেন। আর এখানে আসলে কোনো ঝামেলা হবে না। এখানে সকল ধরনের সুবিধা আছে, কোনো সিস্টেম মনে হয় যে আছে না যে ঝামেলা হবে, নাম্বার নিয়ে আসলেন ঝামেলা টামেলা নাই। এখানে আসতে পারেন, কোনো সমস্যা হবে না, ঝামেলা হবে না। আসলে বুঝতে পারবেন যে কেমন মানুষ, না আসলে বুঝবেন না। ভিডিও দেখে আশা করি বুঝতে পারবেন। ওনার কথা যেমন সামনে সামনে আসলো ঠিক তেমন তার থেকে ভালো পাবেন ওনাকে। আর আপনারা আসার জন্য শালম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শালম ভাইয়ের নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলের নিচে। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রবাসী
প্রবাসী মেসেজ সেন্টার।
মেসেজ সেন্টার।
আসলে ভাই এটা নামটা মনে রাখতে পারে না, আর এত দূর থেকে এসেছেন, তাহলে সেক্ষেত্রে কি আপনার কোনো ভয় লাগতেছে না?
না না না, এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই, আপনারা আসতে পারেন, এখানে কোনো ভয় নাই। খুবই ভালো জায়গা, এখানে কোনো ঝামেলা হবে না, আপনারা আসতে পারেন, ভয়ের কোনো কারণ নাই। এখানে ভয় বলতে কোনো কিছুই নেই।
তাই
আপনারা আসতে পারেন, আমি এসেছি, আপনারা আসবেন, আসলে এখানে ভালোবাসা পাবেন, ভালোবাসা দিবেন।
না, অনেকে অনেক জায়গায় গিয়ে প্রতারণার শিকার হয় বা অনেক বিপদে পড়ে, সেক্ষেত্রে আমি কিছু বলতে চাই।
না না, এখানে হচ্ছে আপনার আসলে কোনো প্রতারণা হবে না। টিকটক থেকে নাম্বার নিয়ে গেলে প্রতারণা হবে না, এটা স্বাভাবিক। কেননা ওখানে একটা মেয়ে দেখাবে, একটা মেয়ে, আর বাসায় গিয়ে দেখবেন 10 জন ছেলে। তো ছেলেরা টাকা পয়সা নেয়, ধরে আটকায় রাখে, এই আর কি ঝামেলা। আর এখানে আসলে কোনো ঝামেলা হবে না, আসতে পারেন, কোনো সমস্যা নাই। শালম ভাইয়ের সাথে যোগাযোগ করেন, শালম ভাইয়ের সাথে যোগাযোগ করলে এখানে আসতে পারবেন, নির্ভয়ে এখানে আসতে পারবেন, কোনো ভয় নেই এখানে আসলে।
নির্ভয়ে নাকি? কোনো ভয় নেই? এখন আমি যদি আপনারা আটকাই রাইখে দিই সব?
না, এখানে আটকে রাখবেন না, এখানে ভিডিও দেখেন, আপনারাও দেখে আসতে পারেন, কোনো সমস্যা নেই, এখানে ভয় নাই কোনো।
তাই না, অনেক জায়গায় যাই অনেকে তো প্রতারণার শিকার হইছে বা হইতেছে প্রতিনিয়ত, বা সমস্যার সম্মুখীন হইতেছে না, তো সেক্ষেত্রে
না, এটা এখানে আসতে পারে, এখানে কোনো সমস্যা হবে না, ঝামেলা হবে না, এখানে নিশ্চিন্তায় আসতে পারেন, কোনো সমস্যা নেই।
তাই
হ্যাঁ, এখানে কোনো ঝামেলা হবে না, এখানে আসতে পারেন, আসলে বুঝতে পারবেন, না আসলে বুঝবেন না।
না, অনেকে মনে করে যে আসলে আমি মনে হয় সবার মতো টাকা পয়সা কাইরে রাখি বা মানুষের সমস্যার সম্মুখীন করি। আসলে না ভাই, আমি একজন মানুষ, আমার ভিতরে মনুষ্যত্ব আছে।
হ্যাঁ, এখানে আসলে বুঝতে পারবেন।
আমার ভিডিওতে যেমন দেখেন আলহামদুলিল্লাহ তার চেয়ে বেশি কিছুই করি। হয়তো ভিডিওতে সবকিছু প্রকাশ করা যায় না বা ওপেনলি কথা বলা যায় না, তাই না?
হ্যাঁ, এখানে আসলে বুঝবেন, না আসলে কিছু বোঝা যাবে না।
এই যে ভাইয়াটা আসছে, জানি না তার মনে কি আছে, তবে আমাকে তো বলতেছে না অনেকটা ভালো লাগতেছে। আসলে আমি ভালো দেওয়ার মতোই মানুষ, কারণ দেখেন মনের শান্তি সারা জীবনের শান্তি, আর শরীরের শান্তি 2 মিনিটের শান্তি। তো সেই শান্তি তো আমাদের কারো প্রয়োজন নেই মনে হয় না। আশা করি মানসিক ভালোবাসা, সম্মান, এই যে আসছে গল্প করতেছে, নির্ভয়ে থাকতেছে, শুধু সে নয়, তার মতো প্রতিনিয়ত আমার বাসায় 2 জন 3 জন লোক আসে।
না না
তো আজকে এই ভাইয়াটা এত দূর থেকে আসবে বলে আমার কাছের লোকগুলো ছেড়ে দিয়েছি, কারণ ভাইয়া এসে যদি তাদেরকে দেখে তার মন খারাপ হয়ে যাবে। আর আমি কখনো আমার বাসায় একজন কাস্টমার থাকা সত্ত্বেও আর একজন আনি না, কারণ সবাই তো আসে একটু সুখের জন্য, আর এসে যদি সেই সুখটা না পায় তো আমাকে তো কেউ ভালোবাসবে না, বাসবে?
না না, কেউ আসবে না, একজন গেলে আরেকজন আসছে না। এখানে আসলে খুব সুবিধা পাবেন, আসতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা হবে না।
সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত।
ধন্যবাদ।
ধন্যবাদ।